আর আমরা যদি মুখটা কালো হাঁড়ির পেছনের মতো তোবলা করে বসে থাকি।
বাবা, তুমি রান্না করছো?
কিছু শুনেছি, অনেক কিছু, অনেক হজম করেছি। যাদের বাড়ির আর্মি বিএসএফ এ কেউ আছে তাদের মোটেও এই খবরটা সুখের নয়। একটা ছেলেরা শিব ঠাকুরের মতো তাণ্ডব করতেই পারে, সানস্ট্রোক হয়ে গেছে।
গুড মর্নিং সকলকে। আজকে 1st of May complete হয়ে গেছে, 2nd মে, আর 1st মে আমার অপারেশনের 3 মাস কমপ্লিট হয়েছে। তো পলাশদার ওখানে তো আগে আমি জিম করতাম, ভাবছি একটা নতুন জিমিং এক্সপিরিয়েন্স করব নতুন একটা জিমে। সেক্ষেত্রে আমার কাছে তিনটে চয়েস ছিল। একটা নৈহাটির সবথেকে পুরনো জিম লিটনস জিম, যেটা 2 নম্বর হচ্ছে ক্রাশ লাইফস্টাইল, যেটা অরবিন্দ রোডে নৈহাটিতে। আমার বাড়ি থেকে এটা দূরত্ব মনে হয় সব থেকে বেশি, কিন্তু এটার অ্যাটমসফিয়ার খুব ভালো, এটা করেছে শুভ্র। আর একটা হচ্ছে অ্যালফা ফিটনেস, যেটা আনন্দবাজারে। এই তিনটে জিম আমি সেদিন দেখতে বেরিয়েছিলাম, তবে আলটিমেটলি আমার বাড়ির সব থেকে কাছে লিটনস জিম, এখানেই আমি ভর্তি হলাম। কারণ একটাই কারণে, সেটা হচ্ছে এখানে ট্রেডমিল আছে। আমি বাড়ির সব থেকে কাছে এখন আগামী 3 মাস ট্রেডমিলটার ওপরেই থাকবো। আর কালকে হচ্ছে সানডে, কালকে সকালবেলায় আমি হাঁটা দিয়ে অর্থাৎ ট্রেডমিল এক্সারসাইজ দিয়েই শুরু করব।
কাজের চাপ এত বেড়ে গেছে, রোজ ভিডিও করা এডিট করাও হচ্ছে না। না দেখিয়েই জিমে ভর্তি হয়ে গেছি। এটা কাচতে হবে, কালকে এটা পরে গেছিলাম। গুড মর্নিং সকলকে, একটা নতুন ব্লগে সকলকে welcome. এই দু একদিনের মধ্যে আমি ব্লগ বানাইও নি, আর এডিট করা তো দূরের কথা, কারণ প্রচণ্ড ব্যস্ত। নতুন জিমে জয়েন করেছি, হাত পা ছেড়ে যাওয়ার মতো অবস্থা, প্রচণ্ড ব্যথা, বিষ, জ্বরের ওষুধ খেয়ে কাটছে দিন। কাল রাতে মিস্টার বিশ্বাস এক পাতা জিরোডল পি এনে দিয়েছেন। কালকেই ফার্স্ট মেশিন করেছি, আজকে সকালবেলায় এসেছি, কারণ বলে এসেছি যেদিন যেদিন ছুটি থাকবে সকালে আসবো। সকালে যোগা জুম্বা অনেক কিছু হয়, আর রাতের দিকটা নর্মালি মেশিনই হয়। রাতে দীপ বলছে আজকে সকালে নাকি প্রচণ্ড বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহযোগে। আমি তখনই বুঝেছি ওর যাওয়ার খুব একটা ইচ্ছে নেই। আমাকে বলছে 7টার সময় 80% চান্স দেখাচ্ছে প্রেসিপিটেশন, হ্যাঁ মানে বৃষ্টির, ওই থান্ডার। আমি বললাম তুই যা গিয়ে পড়। না ইচ্ছা নেই, অনলাইনে করে নেবো। যাওয়ার সময় কত ডাকলাম, বেরোনোর সময় উঠলোই না, এত বদমাইশ হয়েছে না, উঠলো না।
এই জিমে পৌঁছে তারপর ওখান থেকে একটা ফোন করব, দেখি যদি অফলাইনে বসে করে। আসলে ও টায়ার্ড হয়ে গেছে, ওরও আর ভালো লাগছে না, ব্যাপারটা এমন। আজকে নিট, মানে এই বছরের আজকে নিট, নেক্সট ইয়ার দীপ বসবে, তারই কি অবস্থা। অনলাইনে করতে চাইছে, বলছে আজকে আমার যেতে একটুও ইচ্ছে করছে না। আসলে প্রচুর দৌড়োদৌড়ি পড়ে গেছে। এতদিন কেমিস্ট্রি স্যারটা ছিল না, এখন কেমিস্ট্রি স্যারও অ্যাড হয়েছে, খুব দৌড়োদৌড়ি হয়ে গেছে। কমপ্লিট হয়ে গেল। 7টা থেকে 8:30 পুরোটাই হচ্ছে যোগার ওপরে, যোগা কার্ডিও মিক্সড। হ্যাঁ, পুরোটাই যোগা না, যোগা কার্ডিও মিক্সড। অনেক পুরনো লোকের সাথে দেখা হলো, তারা বলছে আবার ভর্তি হয়েছে? হ্যাঁ, অনেকের সঙ্গে দেখা হলো, বলছে সেই 2016-17-টা রিটার্ন যায়। ভাবো 2026 আসতে চললো, বলছে 2016-টা চাই। 10 বছর পুরনো মেটাবলিজম ফেরত পাওয়া সম্ভব না? আমি মেনোপজাল টাইমটা এগিয়ে আসছে, ওটাকে 10 বছর পেছনে যাওয়া সম্ভব। তবু যতটা পারি দেখি, ট্রাই করি। এসে এতটাই মানে ঢুকে গেছি এর মধ্যে, দীপকে আর ফোন করা হয়নি, মুখটা পুরো লাল হয়ে গেছে। এক্সারসাইজ করতে করতে ভাগ্যিস ব্যাগের মধ্যে গার্ডার ফাটার রেখেছিলাম, চুলটা বাঁধলাম, একটু সাইক্লিং করলে হতো, কিন্তু রবিবার তো ওর বাবা রয়েছে, ওই জন্য মানে আমি আর বেশি দূর গেলাম না। 8:30 বাজে, বাড়ি যাই, টিফিন টিফিন দিই, চাটা দিই। আর এখন যেটা মেন ব্যাপার, দাদা একটা ভালো জিনিস বললো, বললো 19শে মে থেকে তো ছুটি পড়ে যাচ্ছে স্কুল, এক মাস তখন মর্নিংয়ে এসো। হ্যাঁ, এক মাস মর্নিংয়ে আসবো, কোনো চাপ নেই। যেদিন পারবো না সেদিন আবার অন্য সময় আসবো, মানে ওই সন্ধ্যে 6টায় যেরম এলাম। দেখা যাক কতদূর কি করা যায়।
খবরের কাগজ খুললেই এখন যুদ্ধ যুদ্ধ, ভাল লাগে না। যাদের বাড়ির আর্মি বিএসএফে কেউ আছে তাদের মোটেও এই খবরটা সুখের নয়। তবে কতকাল আর চুপ করে থাকা যায়, মাঝে মাঝে একটুখানি দেওয়া দরকার আড়ং ধোলাই, সত্যি বাবা। আজকে আমাদের এখানে সাংঘাতিক ঘটনা, এই যে মিস্টার বিশ্বাস ও দেখতে গেছিল, এই যে অবস্থা।
দিন দেখালাম না, আমার এখান থেকে জল খাচ্ছিল, সেই কুকুরটাই মারা গেছে। জল টল দেওয়া দরকার, সানস্ট্রোক হয়ে গেছে। একটু আগে একজন উঠিয়ে দাঁড় করিয়ে দিয়েছে, তারপর আবার টলতে টলতে গিয়ে ড্রেনের মধ্যে পড়ে। খারাপ লাগে। আজকে নিজে নিজে ম্যাগি বানাচ্ছে, আমি গাজর আর বিনস কেটে দিলাম, মটরশুঁটি তো ছিলই। আজকে বলেছে আজকে কোনো কেনা খাবার না, আজকে হচ্ছে বাড়িতে তৈরি হোমমেড ম্যাগি, পাহাড়ি ভার্সান। এখন পাহাড়ি ভার্সান ম্যাগি রান্না হচ্ছে। দীপ তো আজকে যথারীতি ক্লাসে যায়নি, অনলাইনে করছে। আর আমি কাচাকুচির দিকটা দেখছি, কি রোদ্দুর। এদিকে দীপ বলল মানে থান্ডার স্টর্ম হবে, এই হচ্ছে থান্ডার স্টর্ম। এই যে আমার বড়ি প্রায় শুকিয়ে এসেছে, দেখি তো খুঁটে তোলা যায় কিনা, তাহলে না, আরেক দিন লাগবে, এই যে আরেক দিন লাগবে। দেখেছো দুবার বৃষ্টির জল পেয়েছে, কি সুন্দর লকলকিয়ে উঠেছে বেড়ে। আর এই দেখো সেই পুরনো হলুদ গাছটা আবার বেরোচ্ছে। এটা বাবু পুঁতেছিল, ভেতরে অনেক হলুদ আছে, এটা আবার নতুন বেরোচ্ছে। তুলতে হবে পুরনো হলুদগুলো। আসলে এখানে এত রাবিশ ফেলেছে না যে হলুদ গাছটা মরে গেছিলো, ভেতর থেকে আবার বেরোচ্ছে। ভালো কথা, বেরোক। আর এখানে দেখো, এই দেখো বেশ মোটা মোটা হচ্ছে ডাঁটাগুলো, হোক। এই যে পুঁই শাক, এই যে পুঁই শাক খুব বেরোলো। এই যে বেরোচ্ছে বেরোচ্ছে, আমি তাই ভাবছি এইটাও বেরিয়েছে, এই যে এটাও বেরিয়েছে, এখানেও বেরিয়েছে, এটা এইখানে একটা পুঁতেছিলাম, এই যে এটাও বেরিয়েছে, বেরোক। তারপর একদিন জমিয়ে পুঁই শাক খাবো, তারপরে কুমড়োর শাক খাবো, কুমড়ো হবে এইখানে ঝুলবে বড় বড় কুমড়ো। এইটাই সকাল জামা কাপড় ইনক্লুডিং জিমের জামা কাপড় সব কেচে ফেলেছি, দুবেলাই মোটামুটি লাগছে তো। তবে দাদা আজকে একটা খুব ভালো কথা বলেছে। দাদা বলছে তোর বডিটা আস্তে আস্তে স্টিফ হয়ে যেত যদি তুই এখন যোগা কার্ডিও এসবের মধ্যে না ঢুকতিস, একটু খাওয়া দাওয়াটা কন্ট্রোল কর, তুই আবার আগের মতো হয়ে যাবি। তোর বডি এখনও যথেষ্ট ইলাস্টিসিটি ভালো আছে। ঠিক আছে, গন্ধ পাচ্ছি, ভালো হয়েছে।
নামিয়ে দেবো?
হ্যাঁ দারুণ হয়েছে।
দেখো যে
আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঢালতে হবে না, ছোট প্লেট পরে দিচ্ছি, তুমি আগে এখানে রাখো, টেবিলে রাখো।
কিসে ঢালবো? ছোট ছোট plate. Maggi ready, Maggi ready, Maggi ready, Maggi ready, আমাদের ম্যাগি রেডি। দেখো কেমন হয়েছে ম্যাগিটা।
ম্যাগি রেডি, হেভি হয়েছে, হেভি হয়েছে, দারুণ হয়েছে। এই হচ্ছে আমাদের ম্যাগি, মিস্টার বিশ্বাস করেছেন।
সানডে টিফিন রেডি। এই সানডে ঘরে তৈরি ম্যাগি একদম।
রোজ রোজ ভালোও লাগে না কেনা, আমরা তো প্রতিবার কেনাই খাই। এইবারে ভাবলাম মিস্টার বিশ্বাস বললেন যে আমি রান্না করব সব A to Z। তাহলে এই সুযোগ কেউ হাতছাড়া করে? এমনি কালকে থেকে গায়ে গতরে ব্যথা, কেউ রান্না বান্না করে দিলে ভালোই লাগছে।
সহ্য, আমি বানিয়েছি ম্যাগি, খেয়ে বলো কেমন হয়েছে। ওটো ওটো তাড়াতাড়ি ওটো, উঠে বসো, উঠে বসো। গন্ধ শুকে ভালো তো, উঠে তো বসো, খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ ঠিক আছে, আমি বানালাম কিন্তু।
তিনি আবার ক্লাস করছেন। আজকে নিট, পরের বছর 3rd of May মনে হয় নিট পড়েছে, মে মাসের প্রথম রবিবার, ঠিক 363 দিন বাকি, 364 দিন বাকি।
আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করেছি ব্লগে, আশা করছি তোমরা প্রত্যেকেই সেই জিনিসটার সঙ্গে রিলেট করতে পারবে। কখনোই কোনো একটা বাস্তবধর্মী জীবন ক্যালেন্ডারের সাজানো ছবির মতো সুন্দর হয় না। সব জুটি উত্তম সুচিত্রা বা শাহরুখ কাজল হয় না, এমনকি হলেও সেটা কিছু মুহূর্তের জন্য।
বাস্তব তো সেটাই, যে সম্পর্কে ঝগড়া, মারামারি, অশান্তি আর হৃদয়ের টান সবটুকুই থাকে।
সৌর্য খাবে তো, নইলে একটু বেশিই দিতাম। দুটো শুকনো লঙ্কা দিলেই আপাতত হয়ে যাবে। তো টমেটোটা করবে তো, টমেটোর মধ্যে 10টা কাঁচা লঙ্কা দিয়ে দিও একেবারে, 10টা কাঁচা লঙ্কা আর এই 2-3টে মতো শুকনো লঙ্কা। যেহেতু মিস্টার বিশ্বাস রান্না করবে, আমি বলেছি যে নর্মাল চিকেন নয়, আজকে আমরা খাবো চিকেন ডাক বাংলো। ওই জন্য ওখানে ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখন মানে ইউটিউবে অ্যাভেলেবেল যতগুলো কুক আছে আমরা সবার ভিডিও দেখে নিয়েছি, দেখে নিয়ে আমরা এখন ম্যারিনেট করছি। এই যে চিকেনটাকে ভালো করে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা সব কিছু দিয়ে আমরা ম্যারিনেট করছি। নুন আর একটু তেল তো দিয়েইছি, তবে আমি একটু পরিমাণে লঙ্কাটা কম দিয়েছি। এটা একটু লাল লাল ঝাল ঝাল হয়, কিন্তু সৌর্য যেহেতু খাবে লঙ্কাটা কম দিয়েছি।
বাবা, তুমি রান্না করছো?
চিকেন কি রান্না করছে বলতো বাবা? চিকেন ডাক বাংলো,
বাবা কি হয়?
Chicken with egg. আমরা দেখে মুখস্থ করেছি সেই অনুযায়ী। এটা এবার 45 মিনিট ম্যারিনেশনে থাকবে। সেই সুযোগে আমরা শাক ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা এইগুলো করব। মেলতে এলাম। আজকে দুপুরে ভালো মেনু হচ্ছে, ভাত, ডাল, পটল ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা, তার সাথে চিকেন ডাক বাংলো। চিকেন ডাক বাংলো খাওয়ার রিকোয়েস্ট আমিই করলাম, বললাম যে আমাকে একটু চিকেন ডাক বাংলো করে খাওয়াও। বলছি সে আবার কি জিনিস? তারপরে দুনিয়ার ভিডিও দেখলাম আমরা সবাই মিলে। আমি একবার দুবার করেছি, ও যেহেতু করেনি, দুনিয়ার ভিডিও দেখলাম। তারপর ফোনটা ওখানে রেখে দিয়ে এসেছি, বলছি দেখে দেখে করো। বলো এইসব জিনিস না খেলে চলে? সব পর করে দেবে চিকেন ডাক বাংলো, মটন ডাক বাংলো, আর কি চেরাপুঞ্জি চিকেন না কি একটা ছিল না, বিহারি চম্পারান মাটন, চম্পারান মাটন, এইসব খাওয়াবে তবে না, তবে তো নাম করতে হবে। দাঁড়াও একটু দেখে আসি। ওই যে বলেছি আগের দিন তুমি মাটন করার সময় ফোড়ন পুড়িয়ে ফেলেছিলে, তাই জন্য আবার টেম্পার হচ্ছে। দেখে আসি। ভাজা হয়েছে? শাক দিয়েছো? হ্যাঁ,
হ্যাঁ দিচ্ছি।
বাড়িয়ে দাও, বাড়িয়ে দিয়ে এই মিক্সি মেশিনটা ধুয়ে জলটা ঢেলে দাও ওর মধ্যে।
মানে
বেশি ভাজা হয়ে গেছে বলে চেঁচিয়েছি, টেম্পার হয়েছে। এখন আমাকে আর জিজ্ঞাসা করছে না, নিজে নিজে ভিডিও দেখে রান্না করছে। আচ্ছা, আমাদের বাড়ির বউদের যদি এরকম বরের কথায়, শাশুড়ির কথায় এরকম টেম্পার হয়, আর আমরা যদি মুখটা এরকম কালো হাঁড়ির পেছনের মতো তোবলা করে বসে থাকি, আমাদের কেউ ভাত দেবে? এই জন্যেই বাড়ির বউদের লক্ষ্মী বলে, অন্নপূর্ণা বলে। বেটা ছেলেরা শিব ঠাকুরের মতো তাণ্ডব করতেই পারে, বাকি আর কিছু জিনিস হয় না। কত দূর রান্না
হচ্ছে।
দেখে আসি।
উড়ি সাবাস। টেম্পোরারি রাঁধুনি এখন একটু রেস্ট নিতে গেছেন। এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ডাল সিদ্ধ দিয়ে দিয়েছি। হ্যাঁ, ডালটা আজকে এবেলা সিদ্ধই থাক। চিকেন ডাক বাংলোটা এত ভালো রান্না করেছে, মানে আর বলার কথা না। কালারটা দেখো খালি, জাস্ট ওয়াও, দারুণ একটা কালার। এত ভালো রান্না করেছে যে এটার উপরে আর কিছু লাগবে না। এটা আর চিকেন নেই, এটা মাটন হয়ে গেছে। এটাতে তো মাংস রয়েছে, এই যে এটার মধ্যে পটল আর বেগুন ভেজে রেখেছে, আর এটার মধ্যে করেছে এই যে শাক ভাজা। আম্মা বাড়ি থেকে ফোন করছে যে আমাকে ফোনটা দিয়ে যাও, আম্মার ফোন থেকে। আমি বলছি না, সকাল থেকে আজকে যেহেতু সানডে ফোনটা নিয়েই বসেছিল, আমি এখন দিইনি। আমি না দিয়ে আম্মা বাড়ি পাঠিয়েছি। বলেছে এখন খানিকক্ষণ টিভি দেখো, ড্রয়িং করো, আম্মার বাড়িতে ওর খাতা পেন আছে, ওইখানে বসে লেখাপড়া করো, আম্মাকে লেখাপড়া শেখাও, এসব করো। তো যাই হোক, এখন রাগটা একটু কমেছে, উনি এখন শুতে গেছেন, ভাত ডাল আমার উপর দায়িত্ব দিয়ে। আচ্ছা, এই ঠিক এই জিনিসটায় আমাদের বাবা মারাও তো আমাদের খুব যত্নে লালন পালন করেছেন। প্রত্যেকটি মেয়ে যখন একটা অন্য সংসারে গিয়ে আসে পরে, তখন তাকে কত কিছু না সহ্য করতে হয়। আমি কম সহ্য করেছি। আমার তৎকালীন যিনি গৃহকর্ত্রী ছিলেন, মানে আমার ঠাকুমা কিন্তু পাকা দেখার দিন এসেই বলে দিয়েছিলেন যে ওর 2000 সালে ওর মা মারা গেছে, আর ওর মা মারা যাওয়ার পরে আমরা ওকে কোনো কাজ শেখাইনি, কারণ লোকে বলবে মা মরা মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছে। এটা কিন্তু বলাই ছিল, কিন্তু তা সত্ত্বেও সকলে এক্সপেক্ট করে নিয়েছিল আমি একেবারে গৃহকর্ম নিপুণা হব। আচ্ছা, তখন আমি 2000 সালে আমার 2003-এ আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, 2000 সালে আমার মা মারা গেছে, 2005-এ আমার বিয়ে হয়েছে। তো আমার পক্ষে পড়াশোনা না করে তখন কি করা উচিত ছিল? হাতাখুন্তি নিয়ে কাজ করা উচিত ছিল। আমি যখন বিয়ে হয়েছে আমি শুধু ম্যাগি বানাতে জানতাম। আমার শ্বশুরমশাই লিটারেলি আমায় হাত ধরে রুটি বেলানো শিখিয়েছেন। ওগুলো সব কেচে টেচে ড্রাই করে এখানে দিয়ে দিয়েছি, এদিকেও দিয়েছি, আবার এখানেও দিয়ে দিয়েছি। এই চাদরটার মধ্যে বললাম না, সেই একটা চামচিকে এসে বসেছিল, সৌর্য শুয়ে রয়েছে, তার পাশে চামচিকেটাও বসে রয়েছে। দেখো কিরম চায়ের দাগ, দেখলেই মাথা গরম হয়ে যাচ্ছে। যাই হোক, সেই জন্য চাদরটাও কেচে দিয়েছি, ঠিক আছে। কিছু শুনেছি, অনেক কিছু, অনেক হজম করেছি, তারপরে গিয়ে এখন এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে 50 জনের রান্নাও আমি রেঁধে দিতে পারি। আজকের এই কর্মদক্ষতা আমার একদিনে আসেনি, এটা আমার অনেক মেন্টাল স্ট্রেংথ অ্যান্ড মেন্টাল স্টেবিলিটির ফসল। কেউ আমায় হাতে ধরে কিছু শেখায়নি, আমি যা শিখেছি সবই শুধু দেখে দেখে। এটা অনেকে কথার কথা ভাবে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু একদমই সেটাই ছিল। আমাকে যেটুকু হাতে ধরে শিখিয়েছে সেটা কিন্তু আমার শ্বশুরমশাই শিখিয়েছে, আর কেউ নয়।
আর একটু সেদ্ধ হবে। বাড়ির বউ যদি এরম অল্পেতেই মাথা গরম করে মুখ হাঁড়ি করে বসে থাকতো, তাহলে কোনো বাড়িতে আজকের দিনে দাঁড়িয়েও হাঁড়ি চাপতো না। মেয়েরা নিজেরাই নিজেদের মনকে ভুলিয়ে নিয়ে সংসারকে মায়ায় বাঁধে, সেই জন্যেই তারা মায়ার অবতার, মায়ার অংশ। শক্তি আর শিব এই দুই নিয়েই তো পৃথিবী। শক্তি মানে কিন্তু মহামায়াও, তাই প্রতিটা মেয়ে কিন্তু মহামায়ারই অংশ। তারা নিজেদের মনের দুঃখ, কষ্ট, বেদনা, অভিমান সব কিছুকে দাবিয়ে রেখে মুখের ওপরে একটা ফেক স্মাইল দিয়ে নিজেকে নিজে ভুলিয়ে সংসারটাকে বেঁধে রাখে। এটার জন্যেই মেয়েরা অনেক বেশি স্পেশাল। আজকেও একটু মাংস ভাত দিয়ে আসি, জানি না কারা আছে, আদৌ খাবে কিনা। বড় লালিটা তো মারা গেল, ওটা বড় আর সেম এরম ছোটও আছে। ছোট লালিটা ভালোই আছে, বড় লালিটার বয়স হয়েছিল, বাট আজকে নেই আশেপাশে কেউ। দিয়ে রাখি যদি আসে। নিজেরও খারাপ লাগছে, কদিন ধরে বড় লালিটা না জলও বেশি খাচ্ছিল, ঝর্ণা বৌদিদের ওখানে মালসা থেকে খাচ্ছিল, আমার এখান থেকে খাচ্ছিল। আর ওদের কিছু শরীর খারাপ হলেই না ওরা ড্রেনের দিকে, জলের দিকে যায়। কি জানি কি হলো, চলে গেল। একটা কুকুর নেই।
চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, good night. সামনের সপ্তাহগুলো খুবই টাফ যাবে, কারণ নতুন জিমের রুটিনটা শুরু হয়েছে।